Hello everyone, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের নতুন আরেকটি টেক ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে Whatsapp এর এমন একটা ইন্টারেস্টিং সেটিংস দেখাবো, যে সেটিংসটা হচ্ছে আপনাকে কোনো প্রিয়জন বা কোনো বন্ধু Whatsapp এ যদি মেসেজ দেয়, আপনি চাচ্ছেন সেটা সিন করতে এবং সেটা আপনি সিন করছেন সেটা সে না বুঝে মতো সেভাবে সিন করতে। শুধুমাত্র একটা সেটিংস অন করলেই আপনি যদি যে কারো মেসেজ যদি সিন করেন তাহলে সে বুঝতেই পারবে না আপনি মেসেজটা সিন করছেন কি করেন নাই। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, Whatsapp এ যদি আপনাকে কেউ মেসেজ দেয়, তো আপনি চাচ্ছেন সে মেসেজটা সে না বুঝে মতো সিন করতে, তো সেটিংসটা করার জন্য আপনাকে কী করতে হবে, Whatsapp এ ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন এই সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রাইভেসি অপশন দেখতে পাচ্ছেন এই প্রাইভেসি অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রিড রিসিভ যে অপশনটা দেওয়া অন করা আছে এটা আপনারা অফ করে দিবেন। এটা যদি অফ করে দেন তাহলে এখন থেকে আপনাদের Whatsapp এ যদি কেউ মেসেজ দেয় আপনি সেটা সিন করলেও তারা বুঝতে পারবে না আপনি কি মেসেজটা সিন করছেন কি করেন নাই। আশা করি ভিডিওর দ্বারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।